রহমান রহিম। তো ৭১-এর স্বাধীনতার যুদ্ধের সময় যে যুদ্ধ, মানে ৭১-এর যে স্বাধীনতার যুদ্ধ হলো আর কি, তো যুদ্ধের স্বাধীনতার পরে আর কি, যে যারা স্বাধীনতার পক্ষের শক্তি আর কি, তারা হচ্ছে দেশ পরিচালনার কাজে অংশগ্রহণ করছে এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, কারণ <clears throat> স্বাধীনতার চেতনা হচ্ছে তারা ধারণ করে আর কি, লালন করে আর কি। তো এটা খুব ভালো কথা। তো ২৪-এর যে স্বাধীন হলো বাংলাদেশ, তো ২৪-এর যে স্বাধীনতা, যে বাংলাদেশ যে পুনরুদ্ধার হলো আর কি, যে যারা স্বাধীনতার চেতনার কথা বলে যারা রাষ্ট্র ক্ষমতাকে হরণ করছিল, মানুষের মৌলিক অধিকারগুলোকে হরণ করছিল, যারা হচ্ছে দেশের মানুষের হচ্ছে মানে সব কিছুই মানে জলাঞ্জলি দিয়েছিল, দেশ বিক্রির জন্য যারা ব্যস্ত ছিল, যারা নিজের পকেট ভরছে, দেশের টাকা বাইরে পাঠাইছে আর কি, এইসব জুলুমবাজ স্বৈরাচারী শাসনের হাত থেকে যে নতুন করে বাংলাদেশ পুনরুদ্ধার হলো আবার কি, স্বাধীন হলো আর কি। তো এই ২৪-এর স্বাধীনতার যে চেতনা, এই চেতনাকে যারা ধারণ করে আর কি, যারা এর গুরুত্ব বুঝবে, তারাই হচ্ছে রাষ্ট্র পরিচালনায় আসবে আর কি। তাছাড়া এখানে আর রাষ্ট্র পরিচালনা করার কারো অধিকার নেই আর কি। কারণ যেভাবে বাংলাদেশ পুনরুদ্ধার হয়েছে, পূর্ণভাবে স্বাধীন হয়েছে, তো এটা হচ্ছে আমাদের মানে ছোট ছোট বাচ্চারা আর কি, ছোট ছোট ভাইরা, আচ্ছা ছেলেমেয়ের মতো আর কি, এরা নিজের রক্তের প্রাণ দিয়েছে। অনেকে আমাদের ভাইয়ের মতো যারা বয়স্ক তারাও প্রাণ দিয়েছে। তো যারা যারা বাংলাদেশের আপামর জনগণ যারা হচ্ছে এই স্বাধীনতা অংশগ্রহণ করছে আর কি, মানে মাঠে মাঠে ঘাটে, মানে যেভাবে আর কি, যেভাবে পারছে, যা সর্বক্ষেত্রে থেকে তারা করছে আর কি। তো এখন যারা ২৪-এর স্বাধীনতার চেতনা ধারণ করবে তারাই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে এবং তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে। আর যারা ২৪-এর স্বাধীনতাকে যারা হচ্ছে অগ্রাহ্য করবে, যারা হচ্ছে এটাকে অমূল্যায়ন করবে এবং এটার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, তারা যেই সরকার মানে যেই দল হোক, যত বড়ই দল হোক, বিএনপি হোক, জামাত হোক, বা যে কোনো অন্য কোনো দলই হোক, আওয়ামী লীগ তো প্রশ্নই আসে না। কারণ ওরাই হচ্ছে দুঃশাসন করছে আর কি, ওরাই স্বৈরাচার ছিল। তো আরও যারা যারা ইসলামী যারা আন্দোলনের যারা যেসব পার্টি আছে আর কি, গণতান্ত্রিক পার্টি আর কি, আর জাতীয় পার্টির তো এটা হচ্ছে জাতীয় পার্টিকে মাঠে দাঁড়াতে দেওয়া উচিত না, ঠ্যাং ভেঙে দেওয়া উচিত আর কি। তো এরা হচ্ছে স্বৈরাচারী দোসর ছিল আর কি। তো মূল কথা হচ্ছে যারা ২৪-এর স্বাধীনতা চেতনা ধারণ করবে, আদর্শকে ধারণ করবে এবং শহীদদেরকে মূল্যায়ন করবে এবং যারা হচ্ছে আত্মত্যাগ করছে, তাদেরকে মূল্যায়ন করবে, তাদের পরিবারকে মূল্যায়ন করবে এবং যারা হচ্ছে এই যে ইয়া হয়েছে, যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবে যারা আহত হয়েছে তাদেরকে শ্রদ্ধা করবে। তারা ছোট হোক যাই হোক, তারা তো যোদ্ধা, বীর বীর মুক্তিযোদ্ধা আর কি। এই যোদ্ধাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দিতে হবে, তাদের হচ্ছে ভরণ পোষণ, তাদের হচ্ছে বীরত্বের হচ্ছে মানে মূল্যায়ন করতে হবে, তাদের অবদানকে হচ্ছে শ্রদ্ধা ভরে মূল্যায়ন করতে হবে আর কি। যারা 24-এর, এখন থেকে যারা 24-এর স্বাধীনতার আর হচ্ছে চেতনাকে ধারণ করবে, তারাই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে আর কি। তারাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার জন্য ইয়া থাকে। কোনো ভারতপন্থী, কোনো হচ্ছে পাকিস্তানপন্থী, কোনো বড় দল বলে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসবে এমন কোনো কথা নাই আর কি। তো সকলে ভালো থাকেন। আর হচ্ছে পিনাকিদা আমাদের খুব প্রিয় মানুষ। উনি শুনছি রাজশাহী মেডিকেলে, কারণ পিনাকিদার হচ্ছে একজন বন্ধু ছিল কাজল ভাই আর কি। আমি কতটুকু, তখন আমি ক্লাস 7-এ পড়ি আর কি। তো ওনারা তো লম্বা মানুষ, কাজল ভাই হচ্ছে খুব দেখতে খুব সুন্দর মানুষ, পিনাকিদাও সুন্দর। তখন ওনার লম্বা লম্বা চুল ছিল, কোকড়া কোকড়া চুল ছিল। ওনারা হচ্ছে এই যে বাস্কেটবল খেলতো আর কি। আমি আবার তো <clears throat> আমি তো একটু শর্ট মানুষ, আমার খুব ইচ্ছা ছিল লম্বা হওয়ার জন্য। তো মাঝে মাঝে গিয়ে ওনাদের সাথে বাস্কেটবল খেলতাম আর কি। কারণ হচ্ছে ওনারা যে মেডিকেলের ছাত্র, ওনাদের খেলোয়াড়ের সংখ্যা কম হতো। তো মাঝে মাঝে আমরা যারা ওখানে যেতাম আমাদেরকে নিয়ে নিয়ে খেলতো আর কি। তো পিনাকিদা খুব ভালো মানুষ, খুব জলি মানুষ। আর কাজলদাকে তো হচ্ছে আমি খুব মানে পছন্দ করতাম, খুব সুন্দর মানুষ, আইডল মানুষ, তাকায় থাকতাম, এত সুন্দর মানুষ ছিল পিনাকি দাদের বন্ধু আর কি। তো হচ্ছে আমাদের হচ্ছে কেউ যদি আর কি, যেমন পিনাকিদার ছোটো ভাই হিসেবে কেউ যদি পিনাকিদাকে হচ্ছে ঠেট দেয় আর কি, তাকে ক্ষতি করার জন্য, তার পরিবারকে ক্ষতি করার জন্য, তাহলে এটা খুবই দুঃখজনক আর কি। তো যারা যেই হোক সে, তাকে যারা এই ধরনের বক্তব্য দিবে বা এই ধরনের ভীতি প্রদর্শন করবে, তাদেরকে হচ্ছে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করে দিতে হবে আর কি। তো সকলে ভালো থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।